চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না, থাকলে তুমি আশেপাশে মনে।
Hello everyone, welcome to my new blog video. আর আজকের ব্লগটাই তোমাদেরকে ফরিদপুরের নতুন একটা লোকেশন দেখাবো যেটা তোমরা এখনও যাওনি। তো তোমরা আশা করি ভিডিও শুরু থেকে বুঝতেই পেরেছো যে কোথায় নিয়ে যাব। দেখো, আমি, আমার বোন আর তোমাদের দাদাভাই তিনজনই রেডি হয়ে চলে আসলাম। একদম আমাদের রাজেন্দ্র কলেজ পার হলেই ডিগ্রি শাখা, অনার্স শাখায় যাওয়ার সময় পরে পিডব্লিউডি একটা অফিস। তো এইখানে তোমাদের দাদাভাই এর আগে জব করতো, ও অনেকবারই আমাকে বলেছিল যে এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু কখনোই আমরা সাহস করে ঢুকতে পারিনি। তবে এইবার ঈদে কিন্তু এই জায়গাটা যেহেতু কাজ চলছে, গেট খোলা আর সুন্দর একটা পরিবেশ, আর মোটামুটি সবসময়ই কিন্তু এখানে লোকজন থাকতো, কিন্তু তোমাদের দাদাভাই সাহস করে ঢুকতো না। ও খালি বলতো যে দরকার কি সরকারি অফিস, ভিডিও করতে যাওয়ার দরকার নাই। তবে এত সুন্দর পরিবেশ, তোমাদেরও ভালো লাগবে। দেখো আমরাও চলে আসলাম। আর ওই দিন এত সুন্দর ঠান্ডা বাতাস ছিল, বাতাসেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছিল। আর তোমাদের দাদাভাই দেখো গাছ থেকে ফুল ছিঁড়ে একদম আমার মাথায় পরিয়ে দিচ্ছিল। আর আসলে এই জিনিসগুলো হতোই না যদি আমাদের বোন না থাকতো, কারণ ও আমাদের ভিডিওগুলো শ্যুট করে দেয় বলেই এত সুন্দর সুন্দর স্মৃতিগুলো আমাদের রয়ে যায়। তো দেখো আমি ফুলটা মাথায় দেওয়ার পরে কত সুন্দর করে ঘুরছি, আমার এত ভালো লাগছে। মাথায় ফুল পড়তে কে কে পছন্দ করো আমার মতো অবশ্যই জানাবে কমেন্টে। আর হ্যাঁ, তোমাদের এই জায়গাটা কেমন লাগলো সেইটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, শুরুতেই তোমরা আমার পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দাও পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। এত সুন্দর বাতাস দিচ্ছে দেখো, আমার মনটাই যেন ভরে যাচ্ছে। এরপরে আমরা চিন্তা করলাম যে এই দিক দিয়ে পুরোটা ঘুরবো, আর এই বাচ্চাটার সাথে তো তখনই দেখা হয়ে গেল। ও দেখো অনেক ফুল কুড়িয়েছে। তো আমি বলছিলাম এই বাচ্চা তুমি এত ফুল ছিঁড়েছো, তোমাকে যদি রাগ করে। তো ও বলছিল যে না আপু, আমি আসলে ফুলগুলো টুকাইছি, ফুলগুলো এমনি পড়েছিল। বললাম বাসা কোথায়? বললো এখানে। আসছো কার সাথে? বললো খালামণি বড় আপুর সাথে আসছি। তো এত কিউট ছিল না বাচ্চাটা। ছোটোবেলায় কিন্তু আমরাও এমন করতাম, সুন্দর সুন্দর ফুল পেলে আমরাও আর কি টুকাতাম বা ছিঁড়তাম, আমাদেরও ভালো লাগতো। বলো তোমাদের কার কার এমন ভালো লাগতো? আর তোমাদের দাদাভাই আর আমার বোন আমার কাণ্ড দেখে দাঁড়িয়ে গেছে দেখো। পরে দেখো আমরা একটু সামনের দিকে এগোনো শুরু করলাম।
এই জায়গাগুলো এত সুন্দর করে সাজানো আর এত সুন্দর লাগছে, রোদও ছিল না আর পুরা মনোমুগ্ধকর একটা পরিবেশ, মানে অন্যরকম লাগছিল। তোমরা চাইলে কিন্তু এখানে চলে যেতে পারো, সুন্দর সুন্দর ফটোশ্যুট করে আসতে পারো, আর ভিডিও কিন্তু অনেক সুন্দর হবে। দেখো এখানে কিন্তু অনেক মানুষ ভিডিও বা ফটোশ্যুট করতেও আসছে। আর এর মধ্যে তোমাদের দাদাভাইকে বললাম চলো আমরা দুইজন মিলে একটা রিলস বানাই, তো ও বললো যে দরকার নাই, সরকারি অফিস যদি কেউ এসে বলে। কারণ গত আরেক দিনের একটা ঘটনা তোমাদেরকে বলি। আমরা যখন এই নদী গবেষণায় গেছিলাম, তোমাদের দাদাভাই আর আমার বোন ঘাড়ে হাত দিয়ে হাঁটছিল। তো ওইখান থেকে একটা লোক ওদেরকে বলেছে যে আপনাদের কি লজ্জা লাগে না? মানে এই বিষয়টা শোনার পর থেকে তোমাদের দাদাভাই আতঙ্কে আছে, সে আর কাউকে নিয়ে ও আর ঘুরবে না। আর আমার হাত ধরতেও ভয় পাচ্ছিল, আমি জোর করে ওর হাতটা ধরেছিলাম, তো আর ও আর আমার সাথে রিলস বানাবে না। এরপরে আমরা নিজেরাই কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম, আমি কয়েকটা বানিয়েছি, বোনও একটা বানিয়েছে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলো আমি তোমাদেরকে ক্লোজ করে দেখাচ্ছিলাম। আর পুরা পিডাব্লিউডি ভরা এই ফুলের গাছ, অনেক ফুলের গাছ ছিল। ওই সাইড দিয়ে আরও অনেক ফুলের গাছ ছিল, যেগুলো এত ভালো লাগছিল কি আর বলবো। মানে আমার তো ছিঁড়তে মন চাচ্ছিল, তোমাদের দাদাভাই ভয়ে আমাকে ছিঁড়তেও দিচ্ছিল না। জানি না কেন এত আতঙ্ক একটা মানুষ নিয়ে আমি ঘুরছি। তো যাই হোক, তোমরা কিন্তু যেতেই পারো। আর অনেকেই কিন্তু ফুল ছিঁড়ে মাথায় দিচ্ছিল, কোনো সমস্যা ছিল না। দেখো ওইখানে অনেকগুলো আপু ছিল, তারাও ফুল ছিঁড়ে ছিঁড়ে মাথায় দিচ্ছিল। এগুলো নিয়ে কোনো প্রবলেম করেনি, আর কোনো প্রবলেম আশা করি হবেও না। তোমরা চাইলেই এই জায়গাগুলোয় যেতে পারো আর এই ফুলগুলো ছিঁড়তেই পারো, কোনো সমস্যা নেই। আমি বলে দিচ্ছি, পরে আবার বলবে আপু বলেছিল তাই ছিঁড়েছি। যাই হোক, আমি দেখেছি তাই তোমাদেরকে বলছি। তো সব কাপলরা এসে এখানে ছবি বা ভিডিও শ্যুট করছিল। তো এই দেখো, এরপরে আমি আমার বোনকে বললাম এখান থেকে আমাকে কয়েকটা রিলস বানিয়ে দিতে, তো আমি সেই রিলসগুলাই বানাচ্ছিলাম। যেহেতু আমাদের কোনো প্রিপারেশনই ছিল না এই জায়গাটায় আসবো, তো আমি ওইভাবে সেজেগুজেও আসিনি, নর্মালভাবে তোমাদের দাদাভাইয়ের সাথে বের হবো বলেই বের হয়েছিলাম। তো যাই হোক, এখানে এসে কয়েকটা ভিডিও শ্যুট করে নিলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরাও গিয়ে ঘুরে আসতে পারো। তো চলো এইবার আমরা একটু পিডাব্লিউডিটা একটু ঘুরে আসি আর তোমাদেরকে দেখায় কত সুন্দর। আর দেখো এই পিডাব্লিউডির একদম সামনের পাশটা, এই জায়গাটা অনেক সুন্দর করে সাজানো ছিল। এইখানেও কিন্তু আমরা প্রচুর ছবি বা ভিডিও তুলে। এরপর আমরা প্ল্যান করছিলাম ওই সাইডটায় সুন্দর সুন্দর লাল কয়েকটা ফুলের গাছ আছে, মানে লাল ফুলের। তো তোমার দাদাভাই বলছিল লাল ফুলের গাছের সাথে ছবি তুললে অনেক সুন্দর লাগবে, তবে ওইগুলো একটু ভিতরের দিকে ছিল। আর এখন জানোই তো সবাই একদম রাসেল ভাইপারের ভয়ে পুরা Bangladesh ধরে আতঙ্কে আছে, তো সেই ভয়ে তোমাদের দাদা ভাইও আতঙ্কে আছে, সে আর ওই বাগানের মধ্যে যাবে না। আর ওই দেখো সেই বাচ্চাটা ওর সেই খালামণি আর কাজিনের সাথে এসেছে, তো সেইটাই দেখাচ্ছিল। আর দেখো আমার বোন ওকে ক্যামেরা করছিল, ওই জন্য ও একদম হাসছিল। তো দেখো কত সুন্দর একদম মনোরম একটা পরিবেশ। তোমরা চাইলেই পরিবার এবং নিজের প্রিয় মানুষদেরকে নিয়ে এই জায়গাটায় ঘুরে আসতে পারো। একদম শুক্রবারে ঘোরার জন্য একদম উপযুক্ত একটা জায়গা। এখন আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা নতুন অন্য একটা জায়গায় যাব আর নতুন কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য আসবো। তো তোমরা সাথেই থাকো, পাশেই থাকো আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। আর হ্যাঁ, আবারও বলছি, আমার পেজটাকে ফলো করে রাখো, নতুন সব ভিডিও তোমরা দেখতে পাবে। তো এই জায়গাটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর রাস্তার সামনে মানে গেটের কাজগুলো চলছে, তো এখন আমরা চলে যাচ্ছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। টাটা!